ডাক্তার এসছেন, ডাক্তার দেয় ওনাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন। আমাদের ডাক্তারদের সাথে, বাংলাদেশের যারা ডাক্তার ওনাদের সাথে তারা বসে ওনার রোগ সম্পর্কে, অর্থাৎ দীর্ঘ সাড়ে চার বছর যাবৎ উনি যে ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন প্রতিটি বিষয়ে ওনারা জানার চেষ্টা করেছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ আছেন এবং অসুস্থ ছিলেন। দুই হাজার একুশের দশই এপ্রিল থেকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বিভিন্ন সময় উনি বাংলাদেশের এভার কেয়ার হসপিটালে বেশ কয়েকবার, প্রায় পনেরো বার ভর্তি হয়েছিলেন। ওই সময় থেকে মেডিকেল বোর্ডের সম্মানিত চিকিৎসকরা সব সময় ওনাকে মাল্টিডিসিপ্লিনারি অ্যাডভান্স সেন্টারে ওনার পরবর্তী চিকিৎসার জন্য রিকমেন্ড করেছে, সুপারিশ করেছে, অপিনিয়ন নিতে বলেছে। বিভিন্ন কারণে আপনারা জানেন, সে কারণ নিয়ে আমি এখন কিছু বলতে চাই না। পাঁচই আগস্ট অর্থাৎ ছত্রিশে জুলাইয়ের পরিবর্তনের পর যখন দুঃশাসন, অনিয়ম পালিয়ে গেছে, তখন দেশে যে ন্যাচারাল ল সেটা যখন এস্টাবলিশড হয়েছে, তখন উনি কোর্টের মাধ্যমে ওনার যে আমরা সবসময় বলতাম ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা, সে মামলাগুলো সবই খারিজ হয়েছে। আজকে উনি চিকিৎসা নেওয়ার জন্য সুদূর লন্ডনে ওনার লন্ডন ক্লিনিকে সকালবেলা এসে ভর্তি হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, ওনার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর মিসেস বেগম শামেলা রহমান, ওনারা ওনাকে রিসিভ করেছেন। আমাদের ইউকে বিএনপির সভাপতি মালেক ভাই এবং জেনারেল সেক্রেটারি খসরু কয়সর ভাই সহ অন্যান্য কয়েকজন নেতৃবৃন্দ আমাদের এয়ারপোর্টে ভিভিআইপি টার্মিনালে ওনাকে রিসিভ করেছেন এবং পরবর্তীতে ওনাকে এনে প্রফেসর জন প্যাট্রিক কেনেডির অধীন ভর্তি করা হয়েছে। এবং ওনার সাথে bangladesh থেকে ওনার মেডিকেল টিমের প্রধান চিকিৎসক professor doctor F M Siddiqui, professor doctor Shahabuddin Talukdar, professor doctor Nuruddin Ahmed, professor doctor Jafar Iqbal এবং ডাক্তার আব্দুল আল আল মামুন সহ ওনার ব্যক্তিগত কর্মকর্তারা কয়েকজন ওনার সাথে এসছেন এবং ওনাকে এখানে জন প্যাট্রিক কেনেডির অধীন ভর্তি করা হয়েছে। ভর্তি করার পরে স্বাভাবিকভাবেই প্রায় বারো ঘন্টারও বেশি, পনেরো ঘন্টার সময় উনি জার্নি করেছেন। বাসা থেকে বেরিয়েছেন রাত্র আটটায়, সন্ধ্যা আটটায়, এবং পরবর্তীতে এখানে পৌঁছতে পৌঁছতে London টাইম নয়টার সময় উনি এখানে পৌঁছেছেন। কাজে একটা দীর্ঘ সময় উনি স্বাভাবিকভাবেই জার্নির যে ক্লান্তি, একটু সুস্থ মানুষ সেটি তো আছেই। এবং আমরা কাতারের রয়্যাল কাতার এয়ার অ্যাম্বুলেন্স, যেটি কাতারের আমিরের অধীন কাতার এক্সিকিউটিভ পরিচালনা করে, ওনাদের সহযোগিতায় এবং ওনারা ওনাকে ট্রান্সফার করার জন্য এখানে এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছে। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে ওনারা এই আমাদেরকে এই আল্লাহর অশেষ মেহেরবানি যে ওনারা ওনার প্রতি যে সম্মান দেখিয়েছে সেই জন্য আমরা ওদেরকে ধন্যবাদ জানাই।
স্যার, আসলে সবাই এখন জানতে চাচ্ছে কি কথা হয়েছে ডাক্তারদের সাথে, কতদিন থাকতে হবে
ওনার শারীরিক অবস্থা এখন কেমন?
ডাক্তারদের সাথে আপনাকে বুঝতে হবে, উনি এসছেন এই হসপিটালে ভর্তি হতে হতে সব ফর্মালিটিস কমপ্লিট করে আজকে সকাল প্রায় সাড়ে দশটা বেজে গেছে।
এখানে, শারীরিক অবস্থাটা কি,
ডাক্তার এসছেন, ডাক্তার দেয় ওনাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন। আমাদের ডাক্তারদের সাথে, bangladesh এর যারা ডাক্তার ওনাদের সাথে তারা বসে ওনার রোগ সম্পর্কে, অর্থাৎ দীর্ঘ সাড়ে চার বছর যাবৎ উনি যে ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন প্রতিটি বিষয়ে ওনারা জানার চেষ্টা করেছেন এবং সেই অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে। এখন London ক্লিনিকের সম্মানিত চিকিৎসক Patrick কেনেডির অধীন উনি ভর্তি থেকে যে সকল চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসকের ওনার সহজ পরামর্শ নেওয়া প্রয়োজন সেগুলি বের করে পরবর্তীতে আপনার আবারও আমাদের যে bangladesh থেকে মেডিকেল বোর্ডের সদস্যরা এসছেন তাদের সাথে আবারও আলোচনা করবেন। পরবর্তীতে আপনার ওনার চিকিৎসা ওই লাইনেই শুরু হবে এবং অলরেডি শুরু হয়েছে এবং সে অনুযায়ী চিকিৎসাধীন।
উনি কি এখানেই থাকবেন হাসপাতালে এখন?
এখানে হাসপাতালে যে কদিন চিকিৎসকরা মনে করবেন।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।